নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমরা আগের অনুষ্ঠানে যে বিষয়ে কথা বলছিলাম অটিজম এবং ADHD নিয়ে, তার যে অংশটুকু বাকি থেকে গিয়েছিল বলেছিলাম আগামী পর্বে আপনারা শুনতে পাবেন, সেই সেই অংশটুকু নিয়ে আমরা চলে এসেছি আজকে। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। এই অটিজম বা এডিএইচডির ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে কি কি ধরনের ব্যবস্থাপনার কথা আপনি বলবেন?
আচ্ছা, অবশ্যই শিশু বিশেষজ্ঞর পরামর্শ অনুযায়ী চলতে হবে। এবার এর হচ্ছে একটা বহুমুখী ট্রিটমেন্ট। আমি বলবো যে প্রথমে মেডিকেশান দিয়ে অনেক সময় চেষ্টা করা হয়, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেশান দিয়ে চেষ্টা করা হয়। তার বাইরেও যেটা আছে সেটা হচ্ছে সাইকিয়াট্রিক কনসালটেন্ট। অনেক সময় এই অটিজম এবং এডিএইচডির সাথে অন্যান্য মানসিক অসুখ কিন্তু কম্বাইন্ডলি বাচ্চার মধ্যে থাকে।
হুম
হুম তো সেক্ষেত্রে কিন্তু আমরা সাইকিয়াট্রিক কনসালটেন্সি নেব। বাচ্চার যেটা যেটা বললাম যে স্নায়বিক বিকাশজনিত যেটা রোগ, মানে ফাইন মোটর মুভমেন্ট, হ্যাঁ, তো সেইগুলো কিন্তু ব্যাহত হয়, সেই জন্য কিন্তু আমাদের থেরাপিস্টের পরামর্শ নিতে হবে।
হুম হুম হুম
এবার থেরাপির মধ্যে নানান রকম থেরাপি আছে, অকুপেশনাল থেরাপি, হ্যাঁ, আপনার হচ্ছে যেটা সেন্সারি একটা ইন্টারভেনশন, সেই রকম একটা থেরাপি, হ্যাঁ, যেটা বিহেভিয়ারাল থেরাপি, হ্যাঁ, এছাড়া আছে স্পেশাল এডুকেটারের হেল্প আমাদের নিতে হতে পারে।
হুম হুম
হ্যাঁ, তো এইরকম বহুমুখী ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু বাচ্চাকে ঠিক করার চেষ্টা করা হয়। উদুন আধুনিক জগতে আবার মিউজিক থেরাপি, হ্যাঁ, সেটারও কিছুটা রোল আছে।
আচ্ছা। হুম
বাচ্চাকে একটা কাম একটা এনভায়রনমেন্ট দিয়ে মিউজিক থেরাপির মাধ্যমেও কেউ কেউ চেষ্টা করছেন।
হুম হুম
হ্যাঁ, তো এরকম থেরাপির বিভিন্ন দিক আছে। তো ওষুধ এবং সাইকিয়াট্রিক কনসালটেন্সির পাশে সেই থেরাপিগুলোও কিন্তু আমাদের খুব হেল্প করে বাচ্চার ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এক্ষেত্রে স্পিচ থেরাপির ভূমিকা কতটা?
হুম
আর এর সঙ্গে আমি আরও একটা বিষয় একবারেই জেনে নিতে চাইবো, নিউরোপ্লাস্টিসিটি সম্পর্কে যদি আপনি এর সঙ্গে কিছু বলেন।
হুম আচ্ছা, স্পিচ থেরাপি যেটা বললাম যে সেটা হচ্ছে অবশ্যই যেটা আমরা বলি কথা বলার ডাক্তার, মানে গ্রামের দিকে আমরা বোঝাতে হলে এভাবেই বলি যে এই কথা বলার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
হুম হুম
যেটা বললাম হিয়ারিং অ্যাসেসমেন্ট, ওদের কানে শুনতে পাচ্ছে নাকি সেইটা আমরা দেখব, সেটা সেটার পরে কিন্তু স্পিচ থেরাপিস্ট সেটা তিনি তার মতো করে চেষ্টা করবেন।
হুম হুম আচ্ছা।
আচ্ছা, নিউরোপ্লাস্টিসিটি যেটা বলতে সেটাই হচ্ছে এই থেরাপি, সমস্ত থেরাপিগুলোর ভিত্তি।
হুম
মানে নিউরোপ্লাস্টিসিটি মানে আমরা যেমন জানি যে প্লাস্টিক জিনিসটা কি, প্লাস্টিক জিনিসটা হচ্ছে খুব ইজিলি মোল্ডেবল।
হুম
তো বাচ্চা যখন জন্মায় তখন তার মস্তিষ্কটাও কিন্তু সেরকম মোল্ডেবল থাকে।
হুম হুম
তো আমরা যে কাজটা যত বেশি বার করব, আমাদের মাথার মধ্যে যে স্নায়ু কোষগুলো আছে তাদের মধ্যে কিন্তু যোগসূত্রটা তত বেশি তৈরি হবে।
হুম হুম হুম
তো সেটাই হচ্ছে নিউরোপ্লাস্টিসিটির ভিত্তি। তো এই থেরাপিগুলোর মাধ্যমে কি চেষ্টা করা হয় বাচ্চা যাতে নিজের কাজ করা, মানে ধরুন নিজে চুল আঁচড়ানো, নিজে খাওয়া দাওয়া করা, নিজে জামা কাপড় পরা, হ্যাঁ, বা বইপত্র নেওয়া, গুছিয়ে রাখা, তো সেই জিনিসগুলো কিন্তু যাতে বাচ্চা ভালোভাবে করতে পারে।
হুম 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 বইপত্র নেওয়া, আবার গুছিয়ে রাখা। হুম। হুম।
হুম এই ছোটোবেলা থেকে ধরুন যাদের এই যে স্ক্রিন টাইম খুব বেশি হয়ে গেছে, তারা কিন্তু ওই অডিও ভিজুয়াল ওই জিনিসটাতে অভ্যস্ত হয়ে গেছে।
হুম।
তো সেইটাকে বন্ধ করে আমরা চেষ্টা করব যে বাচ্চাকে স্বাভাবিক যেটা স্বাভাবিকভাবে যেটা ডেভেলপমেন্ট বাচ্চার যেভাবে হয়, হ্যাঁ, সেইভাবে করার চেষ্টা করব।
হুম। হুম।
তো সেইভাবে করলে পারে কী হবে, মাথার মস্তিষ্কে ওই নিউরনসগুলোর মধ্যে কিন্তু ফায়ারিং হবে, নিউরনসগুলোর মধ্যে যেটা আমরা বলি সাইন্যাপস বা যোগসূত্র তৈরি হবে, এবং তার ফলে কিন্তু বাচ্চা নতুন নতুন কাজ নতুন নতুন কাজ কিন্তু শিখতে থাকবে।
হুম। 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 হুম।
এই করে করে বাচ্চা কিন্তু একটা পর্যায়ে গিয়ে নিউরোটিপিক্যাল বাচ্চার কাছাকাছি কিন্তু কিছুটা হলেও যেতে পারবে।
আচ্ছা।
তো সেইখানেই এই নিউরোপ্লাস্টিসিটির গুরুত্ব আছে। মানে আমি বললাম না যে সমস্যা যখন আছে সমাধানও তখন আছে, তো সমাধান হচ্ছে এটাই, মানে ওষুধ ছাড়া আমরা কিন্তু এই বিহেভিয়ারাল থেরাপির কিন্তু গুরুত্ব এইখানেই।
হুম। সমাধান আছে। হুম। হুম। হুম।
হ্যাঁ, ওষুধ ছাড়া যদি আমরা কোনো বাচ্চাকে ঠিক করতে চাই তো বাচ্চাকে সেই কাজটা বারবার করাতে হবে।
হুম। হুম।
ধরুন একটা ছোট বাচ্চা এমনি যে সাধারণ বাচ্চা, তাকে আমরা জিনিসটা যদি একবার বলি দুবার বলি সে শিখে যাবে, কিন্তু এই বাচ্চার ক্ষেত্রে হতে পারে সেটা হয়তো পঞ্চাশ বার ষাট বার একশো বার বলতে হলো, কিন্তু একশো বার বলার পরে তার মস্তিষ্কে কিন্তু সেই চেঞ্জটা আসবে।
হুম। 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 হুম।
হুম, তো সেইখানেই গুরুত্ব। তাহলে আমরা সেটা যদি একশো বার বলি, তাতে যদি তার মস্তিষ্কে একটা স্থায়ী চেঞ্জ হয়, তাহলে তো আমরা সেটা, তার মানে তো চেঞ্জ, তার পরিবর্তন সম্ভব।
হুম। এবং ভালো কিছু হয় অবশ্যই। হ্যাঁ, একদমই তাই।
তাহলে তার পেছনে লেগে থাকলে কিন্তু বাচ্চাটির কিন্তু স্বাভাবিকভাবে তার মস্তিষ্ক কিন্তু অনেকটাই কিন্তু স্বাভাবিক জায়গা পৌঁছাবে।
হুম। আচ্ছা, এই প্রসঙ্গে চলে আসে একটা কথা, খাদ্যাভ্যাসে কি কোনো ধরনের পরিবর্তন করা দরকার? আর দ্বিতীয় কথা যেটা ওই স্ক্রিন টাইম যেটা বলছিলেন, যে সমস্ত বাচ্চারা হয়তো ছোট থেকেই মোবাইল অভ্যস্ত হয়ে পড়ছে বিভিন্ন কারণে, সেটা মা বাবার অসতর্কতা হোক বা পরিবেশগত তার পারিপার্শ্বিক যে অবস্থা সেই সব কারণে হোক, এবার সেই ক্ষেত্রে ডেলি রুটিনের কি কোনো পরিবর্তন করাটা বাঞ্ছনীয়, বা কীভাবে সেটা সম্ভব হবে?
হুম হুম হুম
যে ধরুন আসক্ত হয়ে পড়েছে তাকে কিভাবে ওখান থেকে সরিয়ে আনা যাবে?
হুম আচ্ছা, হ্যাঁ, খাদ্যাভ্যাসটা তো একটা বড় ব্যাপার অবশ্যই, কেননা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা আমরা বলি যে সেকেন্ড ব্রেন। হ্যাঁ, তো খাদ্যাভ্যাসটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আমরা অনেক রোগ প্রতিরোধ করতে পারি।
হুম।
হুম, তো প্রথমে বলবো যে জল বাচ্চারা খায় না, তো হাইড্রেশনটা বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ জরুরি।
হুম।
হ্যাঁ, প্রপারলি হাইড্রেশনটা করতে হবে। এছাড়া যেহেতু ব্রেনের ক্ষেত্রে আমাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খুব একটা ভূমিকা আছে, সেই জন্য ধরুন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো, হ্যাঁ, সেটা ADHD এবং অটিজমের বাচ্চার ক্ষেত্রে কিন্তু যেমন ধরুন আমন্ড বাদাম, আখরোট, হ্যাঁ, ফ্ল্যাক্সিড অয়েল, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট হিসাবে আমরা ব্যবহার করতে পারি যাতে তার ব্রেনটা ঠিকঠাকভাবে পুষ্টি পায়।
হুম। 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 হুম।
আচ্ছা, এছাড়াও যেটা বলা হয় যে অটিজমের ক্ষেত্রে যেটা বলা হয় যে জিএফ, সিএফ এবং এসএফ ডায়েট। তো এটা দেখা যাচ্ছে যে এই ডায়েটটার মাধ্যমে দেখা যাচ্ছে যে প্রায় অনেক অটিজম বাচ্চার মধ্যে কিন্তু অনেক চেঞ্জ দেখা যাচ্ছে।
হুম
কিভাবে দেখা যাচ্ছে? জিএফ মানে হচ্ছে গ্লুটেন ফ্রি, হ্যাঁ, গ্লুটেন ফ্রি ডায়েট।
হুম
সিএফ মানে হচ্ছে কেজিন ফ্রি এবং এসএফ মানে হচ্ছে সোয়া ফ্রি। তো এই gluten free, casein free, soya free মানে ধরুন যে সমস্ত খাবারে গ্লুটেন আছে, আমরা বলি যে রুটি, বিস্কুট, হ্যাঁ, বার্লি, এগুলোর মধ্যে যে গ্লুটেন আছে, গ্লুটেনটা হচ্ছে এক ধরনের প্রোটিন যেটা কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমেও অনেক সমস্যা তৈরি করতে পারে।
আচ্ছা। হুম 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 হুম
কিংবা এদের যদি যেহেতু একটা অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে, এদের কিন্তু যে ডাইজেস্টিভ সিস্টেমের ভেতরে যে সমস্ত সেল কিংবা ব্যাকটেরিয়া আছে সেখানে অ্যালার্জি সৃষ্টি হলে সে স্বভাবতই তার পেট ক্লিয়ার হবে না, কিংবা হয় ডায়রিয়া হবে, নইলে কনস্টিপেশন হবে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেটা কিন্তু পরোক্ষভাবে তার মুড কিংবা সব কিছুকেই প্রভাবিত করবে।
প্রভাবিত করবে।
হ্যাঁ, সে কিন্তু বাচ্চা কিন্তু রিল্যাক্স থাকবে না, আরও ইরিটেটেড হয়ে যাবে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সেইগুলো তাকে না দেওয়ার। কেজিন ফ্রি মানে হচ্ছে দুধের মধ্যে কেজিন প্রোটিনটা থাকে, তো মিল্ক প্রোডাক্ট থেকে যে সমস্ত বাচ্চার অ্যালার্জি আছে তাদেরকে আমরা সেইটা দেবো না।
হুম হুম হুম
সয়া ফ্রি, সয়া ফ্রি ডায়েটটা হচ্ছে মানে ধরুন যেমন টোফু কিংবা সয়াবিন কিংবা সয়া সস, সয়া অয়েল যেগুলো, সেইগুলো আমরা তাদেরকে দেবো না, তার বদলে আমরা অলিভ অয়েল ব্যবহার করব, সূর্যমুখী তেল, হ্যাঁ, তো সেইগুলো আমরা ব্যবহার করব।
হুম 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 আচ্ছা।
তো এইভাবে কিন্তু বাচ্চার ক্ষেত্রে কি আমরা একটা মানে সঠিক মানে পুষ্টিকর ডায়েট কিন্তু আমরা অটিজমের ক্ষেত্রে দিতে পারি।
হুম হুম
ADHD বাচ্চার ক্ষেত্রে মানে বলবো তাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু এনার্জির পরিমাণটা প্রচণ্ড বেশি, বাচ্চা খুব হাইপার অ্যাক্টিভ, তো সেক্ষেত্রে আমরা কিন্তু সুগার জাতীয় খাবার, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, হ্যাঁ, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার যেটা মানে যেটা আজকালকার লাইফস্টাইলের একটা প্রধান অঙ্গ হয়ে গেছে, যে বাচ্চা যখনই খাচ্ছে তখনই কেক, চিপ, কেক খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, হ্যাঁ, টফি খাচ্ছে।
হুম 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 হ্যাঁ। হুম হুম
তো এই জিনিসগুলো একটা হচ্ছে হাই সুগার ফুড, একটা হচ্ছে হাই ক্যালোরি ফুড। মানে আমরা যেমন চিপস, চিপসটা তো আর মিষ্টি নয়, কিন্তু চিপসটা কি কেন বারণ করা হয়?
হুম হুম
চিপসটা খুব হাই ক্যালোরি খাবার। তো এই বাচ্চাদেরকে আমরা যত হাই ক্যালোরি ফুড দেবো, যত হাই সুগার ফুড দেবো, বাচ্চারা কিন্তু আরও চঞ্চলতা বেড়ে যাবে।
হুম
তো এদের ক্ষেত্রে সেই জন্য আমরা ক্যালোরি রেস্ট্রিক্টেড ডায়েট দেবো, ঠিক আছে, তো সেইটা আমরা করব।
হুম
আর এর বাইরেও যেটা হচ্ছে কার্বোনেটেড ওয়াটার যেগুলো থাকে, তারপরে ধরুন আপনার যেগুলো টেট্রা প্যাকে বিভিন্ন রকম ফ্রুট ফ্রুট জুস থাকে, সেগুলো না খাইয়ে আমরা চেষ্টা করব ন্যাচারাল যেগুলো সুগার, খেজুর হোক, মিষ্টি ফল হোক, সেগুলো তাদেরকে ডায়েটে পরিবর্তন আনার, হ্যাঁ, তারা যাতে টাইমে খায়, একটা রুটিন মেনটেন করে খায়, সেগুলো আমরা ইয়ে করব।
হুম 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 হুম
আচ্ছা, তার তার বাইরে যাতে
ওই স্ক্রিন টাইম যেটা বললাম, মানে যখন একটা বাচ্চা আসক্ত হয়ে পড়ছে সেখান থেকে বের করে আনার উপায়টা কি?
হ্যাঁ, তার বাইরে যেটা উপায়টা কি? এবার উপায়টা অবশ্যই এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, বাচ্চাকে এবার সেটার উপায়টা হচ্ছে বাচ্চাকে টাইম দিতে হবে।
হুম
বাচ্চা সেই টাইম, যে টাইমটা আপনাকে পাচ্ছিল না, সেই টাইমটাতেই তো সে মোবাইলটা অধিকার করে নিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে বলতে হবে, না আমি তোমার জন্য আছি, ঠিক আছে, মানে মোবাইল নয় অ্যাটেনশান দিন, আমরা এটা বলবো যে বাচ্চাকে মোবাইল নয় অ্যাটেনশান দিন।
হুম হুম
মা বাবার অ্যাটেনশান কিন্তু বাচ্চার কাছে প্রথম এবং প্রধান প্রায়োরিটি।
হুম
বাচ্চা যখন দেখবে যে না মা বাবা আমাকে সময় দিচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আস্তে আস্তে কিন্তু ওই দিক থেকে কিন্তু সরতে শুরু করবে।
হুম হুম
এর বাইরেও আছে বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, হ্যাঁ, বাচ্চাকে আমরা বিভিন্ন কাজে এনগেজ করব, হ্যাঁ, যাতে বাচ্চা নিজের জগৎ থেকে বেরিয়ে এসে ওই জিনিসগুলোতে অ্যাক্টিভিটিসগুলোতে পার্ট নেয়।
হুম হুম
বাচ্চাকে বিভিন্ন ভালো জায়গায় আমরা কোনো স্পোর্টস কিংবা কিছু আঁকা, গান, এই জিনিসগুলো বাচ্চাকে শেখাবো, তাতে কি বাচ্চা ওই যে স্ক্রিন টাইমটা সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবে এবং নতুন পরিবেশে ওই যে বললাম নতুন জিনিস যত শিখবে তত কিন্তু বাচ্চার মস্তিষ্কে সেই চেঞ্জটা হতে থাকবে।
হুম হুম এবং নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার একটা চেষ্টা করবে। হুম
হ্যাঁ, বাচ্চাকে মেডিটেশন অভ্যেস করাবো, বাচ্চাকে নিয়ে আমরা ঘুরতে যাব, তো এইভাবে কিন্তু বাচ্চার পেছনে কিন্তু সময় ব্যয় করতে হবে।
হুম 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 হুম
তখন কিন্তু বাচ্চার মধ্যে কিন্তু, এবং বাচ্চাকে বোঝাতে হবে যে এইটা ওর পক্ষে ক্ষতিকারক। এটা প্রথম দিকে অবশ্যই সমস্যা হবে, কেননা যে কোনো অ্যাডিকশানই আমরা জানি যে ছাড়াতে গেলে কিন্তু প্রথম দিকে এফোর্ট দিতে হয়, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ। হুম
তো অ্যাডিকশান ছাড়ানো তো সোজা নয়। তো প্রথমে যেহেতু বাচ্চারা অ্যাডিক্টেড, যে বাচ্চারা অ্যাডিক্টেড হয়ে গেছে তাদের ক্ষেত্রে সমস্যা আসবে, কিছু উইথড্রয়াল সিমটম, যেমন এই অ্যাডিকশানের ক্ষেত্রেও তাই আসবে, বাচ্চা প্রচুর কাঁদবে, হয়তো জিনিসপত্র ভাঙচুর করবে, কিন্তু সেটাকে ওভারকাম করে নিয়ে গিয়ে বাচ্চাকে কিন্তু শান্তভাবে বোঝাতে হবে।
হুম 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 মানে হাল ছেড়ে দিলে চলবে না, লেগে থাকতে হবে পেছনে।
এইটা ছাড়া কিন্তু পথ নেই। হ্যাঁ, হাল ছেড়ে দিলে চলবে না। হ্যাঁ, এবং তার জেদের কাছে হার মানলেও চলবে না, যে ঠিক আছে কাঁদছে, এত কাঁদছে তাহলে দিয়ে দিই, তাহলে কিন্তু আবার বাচ্চা সেই ব্যাক টু আবার সেই আগের জায়গাতেই চলে যাবে।
হুম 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 হুম
মানে নো তো নো, ঠিক আছে, সেই জায়গাটা আমাকে অন্য কিছু দিয়ে ভরাট করতে হবে।
হুম হুম এই অটিজম সম্পর্কে আমরা যে উম, সমস্যাগুলোর কথা জানলাম, যে ধরনের লক্ষণগুলোর কথা জানলাম, আহ, সমাজে এই নিয়ে এখনো অনেক ছুতমার্গ আছে এবং সাধারণ মানুষ এগুলোকে স্বাভাবিকভাবে নেয় না।
হুম হুম
এবং বর্তমানে আমরা যত উন্নতি করছি আর কি, মানে আহ, কি বলবো, উম, আহ, যন্ত্রভিত্তিক সভ্যতার দিক থেকে দেখতে গেলে আমাদের মন যেন তত আরও ন্যারো হয়ে যাচ্ছে, আমরা আরও সংকীর্ণচেতা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এবং আমরা বড়দের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি, মানে যথেষ্ট শিক্ষিত মানুষদের ক্ষেত্রেও যে কাউকে নিয়ে একটা ছেলে খেলা করা, তাকে রাগানো, হ্যাঁ, কোনো একজন আইকন হোক তাকে নিয়ে বাঁদরামো করা, তো সেই দিক থেকে যদি বলি এই ধরনের শিশুদের ক্ষেত্রেও সেইটা একটা সমস্যা বড়, যে মানুষ তাদেরকে কিভাবে দেখছে।
হুম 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 হুম।
এই ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
হ্যাঁ, এটা তো অবশ্যই যে সমাজে প্রথম কথাটা হচ্ছে যে বিভিন্ন রকম মিথ কিন্তু আমরা মানে সমাজে জন্ম হয়েছে এই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে। প্রথমেই যেটা বলবো যে গ্রামাঞ্চলে যেটা দেখে থাকি যে অনেকে মায়েদের দায়ী করে, হ্যাঁ, যে এইরকম বাচ্চা জন্ম দিয়েছো তাহলে এটার জন্য তুমিই দায়ী।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মানে মেয়েদেরকে দায়ী করা এটা কিন্তু মানে এখনও চলছে। তো এটা অবশ্যই মা একা তো কখনো দায়ী হতে পারে না, এটা তো মায়ের কখনোই একার দোষ নয়।
হুম হুম
কিছু কিছু ক্ষেত্রে হয়তো মায়ের কিছু, আমরা বললাম রিস্ক ফ্যাক্টর আলোচনা করেছি, কিন্তু বাচ্চার জন্ম যখন হয়েছে তখন কিন্তু বাবা মা দুজনেই দায়ী, শুধু মাকে দায়ী করা কিন্তু উচিত নয়, সমান ভূমিকা দুজনেরই আছে।
হুম একেবারেই তাই, সমান ভূমিকা দুজনেরই।
দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে বললাম যে ভূতে ধরেছে কিংবা ধরুন একটা কিছু আত্মা ভর করেছে, হ্যাঁ, এইরকম একটা যে ওর সাথে মিশবি না, ওই রকমই ও থেকে যাবে, কোনোদিনও ভালো হবে না, তো এই রকম এই জিনিসগুলো যখন সমাজে চলতে থাকে তখন কিন্তু বাবা মার মন এমনিই ভেঙে যায়। এবং এই বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে বিভিন্ন ঝাড়ফুঁক, হ্যাঁ, বিভিন্ন রকম ছুঁচ ফোটানো, বিভিন্ন রকমভাবে অত্যাচার করা, হ্যাঁ, টর্চার করা, তো ছোট ছোট বাচ্চাদের ওপরে কিন্তু এই টর্চারগুলো এখনও হয়ে চলেছে। যে মানে এগুলোর মাধ্যমে তো কোনোদিনই বাচ্চা সুস্থ তো হবেই না, মানে আরও মানসিক টর্চার হতে হতে কিন্তু যেটুকু সম্ভাবনা ছিল সেটুকুও শেষ হয়ে যাবে। প্লাস হচ্ছে শহরাঞ্চলে যেটা হয় যে বিভিন্ন রকম বুলিং শিকার, বুলির শিকার হয় বাচ্চা, হ্যাঁ, বা বিভিন্ন ফিজিক্যাল অ্যাবিউজ যেগুলো বললাম এগুলো শিকার হয়। তো এগুলো থেকে বাঁচিয়ে আসতে গেলে কিন্তু আমাদেরই খুব এমপ্যাথি রাখতে হবে নিজেদের মধ্যে, মানে এই বাচ্চাগুলোর ওপরে আমাদের কিন্তু সহমর্মিতা রাখতে হবে। কোথাও যদি এই বাচ্চাটি অন্য বাচ্চাদের মাধ্যমে মানে টিচারদের সতর্ক থাকতে হবে, হ্যাঁ, বাবা মাকে অ্যাওয়ার থাকতে হবে যে কোনো আত্মীয় স্বজনের আত্মীয় স্বজন যেন ওকে সফট টার্গেট না ভাবে, কিংবা কোনো অন্যান্য যে বাচ্চা ফিজিক্যালি কিংবা মেন্টালি স্ট্রং সে যেন ওই বাচ্চাটিকে কোনোভাবেই কারোর সামনে মানে টর্চার কিংবা বুলিং না করে, হ্যাঁ, কিংবা কোনো সুযোগ পেয়ে তাকে মানে অত্যাচার না করে, সেগুলো কিন্তু বাবা মা
মানে যাতে মানসিক আঘাত না পায়
না পায় এটা কিন্তু মানে সমাজের সবাইকেই, মানে ওই বাচ্চাটির আশেপাশে যারা থাকবে তাদের সবাইকেই কিন্তু বড়দের কিন্তু সতর্ক থাকতে হবে। এবং বন্ধুদের মধ্যেও, বন্ধুদেরও যদি এই ব্যাপারটাকে, মানে বাচ্চারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি বোঝে, মানে বাচ্চাদেরকে যদি এই ব্যাপারটা অ্যাওয়ার করা যায় যে তোমাদের তোমাদেরই তোমাদেরই মতো বন্ধু, ওর কিন্তু এই সমস্যাগুলো আছে, তোমরা কিন্তু ওকে ওর এই সমস্যাগুলোকে যদি ভালোভাবে ওর সাথে ব্যবহার করো তাহলে দেখবে ও কিন্তু সেটা তোমাদের ফিরিয়ে দেবে। হ্যাঁ, তো সেই সেই ভালোবাসাটা তো সবাই বোঝে, হ্যাঁ, মস্তিষ্কের বিকাশ কম হতে পারে কিন্তু এরা কিন্তু ভালোবাসাটা কিন্তু যে জায়গায় বোঝার তারা কিন্তু ঠিক বোঝে। হ্যাঁ, যে যে তাকে ফিজিক্যাল অ্যাবিউজ করলো তাকেও যেমন অনেক লোকের মাঝখানে সে চিনতে পারে, যে ভালোবাসছে সেই বাচ্চাটিকেও কিন্তু সে, তো যদি কোনো বন্ধু তার পাশে থাকে তাহলে অবশ্যই আরও ভালো। হ্যাঁ, তো বাচ্চাদের মধ্যে থেকেও আমরা তাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করব। এছাড়াও ধরুন সরকারিভাবে কিংবা বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে বিভিন্ন সমাজকর্মী যারা আছেন, অঙ্গনওয়াড়ি কর্মী, স্কুলের যারা কিন্ডার গার্ডেনের টিচার, তাদের মধ্যে অ্যাওয়ারনেস চালানোর চেষ্টা চলছে। তারা যত অ্যাওয়ার হবেন তারা তত ব্যাপারটাকে আরও ছড়িয়ে দেবেন। হ্যাঁ, আরও এই ধরনের বাচ্চাদের আমরা চিনতে পারবো, চিনতে পারলে পারেই তাদেরকে একটা ইনস্টিটিউশনের আন্ডারে নিয়ে আসতে পারবো, একটা কেয়ারের গাইডেন্সে আনতে পারবো, তখন কিন্তু এই বাচ্চাগুলো মানে স্বাভাবিক হতে শুরু করবে।
এতক্ষণ আমরা মূলত ছোটদের দিকটা নিয়ে আলোচনা করছিলাম। এই অটিজমের প্রভাব কি বড়দের ক্ষেত্রেও দেখা যায়, বা যদি দেখা যায় তার রূপটা কি রকম?
হ্যাঁ, অটিজম বড়দের ক্ষেত্রেও এই মানে কোর সিমটম যেগুলো সেগুলো মোটামুটি একই রকম, ঠিক আছে। তো যেহেতু এরা মানসিক ব্যাপারটাকে বেশি প্রকাশ করতে পারে না, সেই জন্য যেটা বললাম যে কাজের ক্ষেত্রে, যে কোনো টিম ওয়ার্কের ক্ষেত্রে এরা পিছিয়ে পিছিয়ে থাকে, কিংবা পরিবারের সবার সাথে যে মেলামেশা সেই ব্যাপারটাতে এরা পিছিয়ে থাকে। হ্যাঁ, তো সেই জিনিসগুলো এদের জীবনে ঘটতে থাকে যে লোকে তাদের ভুল বোঝে, হ্যাঁ, সেই ব্যাপারগুলো তারা কত এক্সপ্রেসটা তারা কম যেহেতু করতে পারে, সেই জন্য সেক্ষেত্রে সেটা হয়। কিন্তু এডিএইচডির ক্ষেত্রে যেটা বলবো যে এদের কিন্তু সিমটমের অনেক ইভলিউশন হয়।
আচ্ছা।
হুম, সিমটমের ইভলিউশন বলতে আমি বোঝাই যে ADHD যখন ছোটোবেলায় থাকে, ছোটোবেলায় প্রায় নয় থেকে দশ বছর পর্যন্ত, তারপরে যখন ADHD ধরুন এই এগারো থেকে উনিশ বছর যখন হলো, মানে যখন অ্যাডোলেসেন্ট এজে চলে এলো, তখন কিন্তু বাচ্চার মধ্যে এর হাইপার অ্যাক্টিভিটি কিন্তু কমতে শুরু করে, এই ইনঅ্যাটেন্টিভনেসটা কিন্তু অনেক বেড়ে যায়, ঠিক আছে, ইম্পালসিভিটিটা বেড়ে যায়। তখন এরা কি করে, এরা কিন্তু আস্তে আস্তে স্কুলের সমস্ত নিয়মগুলোকে ভাঙতে শুরু করে। হ্যাঁ, যারা নিয়ম তৈরি করে তাদের বিরুদ্ধে একটা এদের একটা মনে খুব আক্রোশ তৈরি হয়। হুম, তারা কিন্তু এই ইম্পালসিভিটির কারণে অনেক সময় অনেক জিনিস নষ্ট করে, ঠিক আছে, এবং ইনঅ্যাটেন্টিটি ইনঅ্যাটেন্টিভনেসের কারণে যে এরা কিন্তু মানে একাডেমিকভাবে কিন্তু অনেক পিছিয়ে পড়ে, এদের কিন্তু পড়াশোনা বেশি দূর আর হয় না। হ্যাঁ, আস্তে আস্তে এরা কিন্তু, এবং যেহেতু পড়াশোনা বেশি দূর হয় না, সবাই এদেরকে খারাপ চোখে একটা দেখে, এদের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ইমেজ নিজের মধ্যেই তৈরি হয়। হুম, মানে নিজেই একটা নিজের মধ্যে একটা নেগেটিভ ইমেজ কিন্তু তৈরি হয়। সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু এদের রাগ আসতে পারে, রাগ তৈরি হয়, উগ্রতা বেড়ে যায়, ভেতরে ভেতরে একটা ফ্রাস্ট্রেশন আসতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ডিপ্রেশনও আসতে পারে। এই অটিজমের ক্ষেত্রেও তাই, যখন তাকে সমাজ সেভাবে গ্রহণ করছে না তখন কিন্তু তার মধ্যে একটা ডিপ্রেশনের কিন্তু টেন্ডেন্সি চলে আসতে পারে। এরপরেও যেটা বলবো, ADHD যখন ধরুন এই ছোটোবেলায় কিওর হলো না, ধরুন বাবা মা দাদু সবাই বলছে যে হ্যাঁ ও বড় হলে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, এইভাবে সিমটমটা ইগনোর হতে থাকলো। যখন অ্যাভব টোয়েন্টি ইয়ার্স, যখন বাচ্চাটি বড় হলো তখন তো সে অ্যাডাল্ট হয়ে গেল, তখন কিন্তু তার মধ্যে এই যে হাইপার অ্যাক্টিভিটিটা, এটা কিন্তু একটা অধৈর্য একটা মানুষ হিসাবে কিন্তু সে সমাজের মধ্যে প্রতিপন্ন হবে। মানে ধরুন একটা লাইনে দাঁড়িয়ে আছে, সে লাইনে দাঁড়াতে চাইবে না, হঠাৎ করে সেখানে একটা ঝামেলা তৈরি করে দেবে, এইরকম তার মধ্যে তৈরি হবে। হ্যাঁ, এবং আস্তে আস্তে এটা কিন্তু একটা মানে প্রথমে কন্ডাক্ট ডিসঅর্ডার হবে, তারপরে কিন্তু এটা একটা পার্সোনালিটি ডিসঅর্ডার সেইখানে চলে যাবে, মানে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার। এবার অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার মানেই তার কি হবে, সে কিন্তু একদম সমাজের মূল স্রোত থেকে আস্তে আস্তে আলাদা হতে চলে যাবে, সে কিন্তু কোনো ক্রাইম করে ফেলতে পারে। মানে এডিএইচডিটা এই জন্যেই এতটা সাংঘাতিক। হ্যাঁ, আর এরপরে তো ধরুন বাচ্চাদের যেটা হয় যে ডিপ্রেশন থেকে আত্মহত্যা কিংবা এই জিনিসগুলো, তখন কিন্তু সব কিছুরই চান্স বেড়ে যাবে যদি ট্রিটমেন্ট ছোট বয়সে না হয়। হ্যাঁ, তো সেইটাই কিন্তু, এটাই হলো সিমটমেটিক ইভলিউশন। সেই জন্যই আমরা বলি যত ছোট বয়সে এদেরকে আইডেন্টিফাই করা যাবে তত কিন্তু ভালো।
কেননা যত সিমটম বাড়তে শুরু করবে তার কিন্তু মানে ভালো হওয়ার সম্ভাবনাও আস্তে আস্তে কমে যেতে শুরু করবে।
কম কমে যাবে এবং যত আগে বোঝা যাবে বা চিকিৎসা শুরু করা যাবে, স্বাভাবিক অর্থে ফিরিয়ে আনার একটা রাস্তা থাকবে।
হুম, রাস্তা থাকবে।
আচ্ছা, বয়স্কদের ক্ষেত্রে হলে ধরুন এখন যে স্টেজটার কথা বললেন, ধরা গেল তার থেকেও বড় এজে যদি ধরা পড়ে এগুলো, তখন কি করণীয়?
হুম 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 আচ্ছা, তখন কি করণীয়? করণীয় বলতে সে একই ডাক্তারবাবুর কাছেই যেতে হবে।
হুম
হ্যাঁ, তার লাইফস্টাইল মডিফিকেশানটা দরকার, হ্যাঁ, বিভিন্ন থেরাপি দরকার, কিন্তু এগুলোতে কি হয় অনেক সময় লেগে যায়, সময়টা অনেক বেশি লাগবে, যত দেরি হবে।
হুম হ্যাঁ, যেহেতু দীর্ঘদিন ধরে ওটা মনের মধ্যে বসে আছে।
হ্যাঁ, তার এবং কি যখন মানুষ বড় হবে তত সে কাজের দুনিয়াতে ঢুকবে, ঠিক আছে, হতে পারে এই ধরনের যারা ধরুন এডিএইচডির যারা বড় হলো তাদের তো মনে ধৈর্য নেই, তারা কি হবে একটার পর একটা কাজ চেঞ্জ করতে থাকবে, কোনো কাজে টিকবে না, কোনো একটা সম্পর্কে স্থিত হবে না, এইভাবে কি হবে মানে তারা কিন্তু একটা পথ হারিয়ে ফেলবে।
হুম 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 হুম
হ্যাঁ, মানে সমাজে কিন্তু তখন একটা ওই রকম একটা অধৈর্য, হ্যাঁ, কোনো কিছুতে টিকে থাকতে পারছে না, সেই রকম একটা অধৈর্য মানুষ কিন্তু সবার কাছে সে প্রতিভাত হবে।
হুম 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 হুম
সমাজে তার না থাকবে রেসপেক্ট, হ্যাঁ, না থাকবে কোনো আইডেন্টিটি, এইভাবে কিন্তু সে একেবারে পথ হারিয়ে ফেলবে। তো এইটাই হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুদের অবশ্যই ভূমিকা আছে। হ্যাঁ, মেডিটেশান, আমরা যেটা বলি মেডিটেশান, একটা হচ্ছে নিজের মনে মনে নিজের মনের অবস্থাটাকে বোঝা যে হ্যাঁ আমি সত্যি পথ হারিয়ে ফেলছি, এই যে সেন্সটা তার মধ্যে আনার জন্য কিন্তু তখন সাইকিয়াট্রিক কনসাল্ট করতেই হবে, তাছাড়া তো উপায় নেই।
হুম হুম
এছাড়াও মেডিকেশান আছে, যখন ভায়োলেন্সই এসে যাবে, যেটা আমি আগেই বলেছিলাম, হুম, তখন কিন্তু মেডিকেশানের সাহায্য নিতে হবে, তাছাড়া তো আর রাস্তা নেই।
আচ্ছা। হুম। আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। আমরা অনেক কিছু জানতে পারলাম যেগুলো ব্যক্তিগতভাবে আমারও অজানা ছিল। আশা করি যারা শুনছেন তাদেরও কিছু না কিছু বা কোনো না কোনোভাবে কাজে লাগবে। এবার আপনার কাছে যেটা জানার, এই ধরুন অটিজমে আক্রান্ত কোনো শিশু বা একটু বড় বয়সে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে, পরামর্শ বলুন, চিকিৎসকের পরামর্শ বলুন, পারিবারিক পরামর্শ বলুন, বা তার সঙ্গে একটা ভালো সঙ্গদান, এইসবের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে আনা যাচ্ছে, একটা সুন্দর জীবন তাদেরকে উপহার দেওয়া যাচ্ছে, এরকম কোনো উদাহরণ কি আছে?
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের চারপাশেই যেহেতু সমস্যাটা আমাদের সমাজেরই আশে, আমাদের চারপাশেই নানান রকম উদাহরণ ছড়িয়ে আছে। এই প্রসঙ্গে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যে বিশ্ববরেণ্য যিনি বিজ্ঞানী আইনস্টাইন, আইনস্টাইনেরও কিন্তু এই অটিজম এবং আইজ্যাক নিউটন, এনাদের দুজনেরও কিন্তু এই ধরনের সমস্যা ছিল।
হুম হুম
হ্যাঁ, সেটা এখনকার, তখন হয়তো এই টার্মগুলো সেইভাবে আমরা জানতাম না, কিন্তু দেখা যাচ্ছে যে এদের এনাদের মধ্যেও কিন্তু সেই অটিস্টিক সমস্যা ছিল।
হুম হুম
তো এখনকার দুনিয়াতে বলতে গেলে বলতে হবে যে আমাদের যেটা বিশ্ববিখ্যাত সাঁতারু মাইকেল ফিলিপস সম্ভবত, তো তিনি আছেন, মাইকেল জর্ডন যিনি বিশ্ববিখ্যাত ভলিবল প্লেয়ার তিনি আছেন।
হুম হুম
হ্যাঁ, তো এনারা হচ্ছে এডিএইচডির শিকার। এছাড়া ধরুন আমাদের এমা ওয়াটসন, যে হচ্ছে আমাদের হ্যারি পটারে যিনি অভিনয় করেছেন, তো সেই অভিনেত্রীও এডিএইচডিতে আক্রান্ত।
হুম হুম
এবং এনারা কিন্তু এখন খোলাখুলি সারা বিশ্বকে কিন্তু এই সমস্যাগুলো নিয়ে কিন্তু কথা বলছেন।
আচ্ছা।
রিসেন্ট আমাদের যে বলিউড ইন্ডাস্ট্রির অভিনেত্রী আলিয়া ভাট, উনি নিজে নিজের এডিএইচডি, ছোটোবেলাকার এডিএইচডির কথা কিন্তু সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন।
হুম হুম হুম
তো এগুলোর মাধ্যমে আমরা জানতে পারছি যে অনেকেরই কিন্তু ছোটোবেলায় এই সমস্যাগুলো ছিল, কিন্তু এরা কিন্তু কাটিয়ে উঠে আজ ওনারা কিন্তু সেলিব্রিটির পর্যায়ে চলে গেছেন এবং এমন দৃষ্টান্ত রেখেছেন যেটা কিন্তু সারা বিশ্ব দেখছে, হ্যাঁ, মানে অবাক হয়ে দেখছে।
এবং কাটিয়ে উঠেছেন। হুম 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 হুম
তো অবশ্যই এই উদাহরণগুলো আমাদের চারপাশেই রয়েছে।
এই উদাহরণ বাড়ুক, সমাজ সুস্থ হোক, আমরা সকলেই যেন ভালোভাবে বেঁচে থাকতে পারি সেই সমাজে।
হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনি যে আপনার মূল্যবান সময় থেকে এতটা সময় আমাদেরকে দিলেন, আপনাকে আমার পক্ষ থেকে তথা স্ট্রেট কাট নিউজ রুমের পক্ষ থেকে বা নিউজের পক্ষ থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনি যেভাবে আপনার মূল্যবান সময় থেকে এতখানি সময় আমাদেরকে দিলেন, পুঙ্খানুপুঙ্খে পুঙ্খভাবে ব্যাপারটাকে বর্ণনা করলেন, এর জন্য আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আশা করি ভবিষ্যতে যদি কোনোদিন এ ধরনের অনুষ্ঠান করি আবার আপনি আসবেন এই আশা রাখি। এবং যে কথাগুলো আজকে আলোচনা হলো, আশা করি এগুলো আপনাদেরও যারা শুনলেন তাদের কাজে লাগবে, এবং যদি কাজে লাগে সেটাই আমাদের সার্থকতা হয়ে উঠবে আর কি। তাহলে আজকের মতো শেষ করি। এতক্ষণ আমি সঙ্গে ছিলাম সুকান্ত প্রামাণিক।
নমস্কার।